এবার আর অনেক অনেক টাকা খরচ করে মার্কেট থেকে ক্রিসমাস কেক কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই বানিয়ে নিন সবচেয়ে সহজ উপায়ে। আর এই কেকটি মার্কেটের কেকের থেকে খেতেও অনেক বেশি টেস্টি হবে, আর কেকটিও তৈরি হবে একদম নরম তুলতুলে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের এই ফ্রুট কেক বানানোর রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ফ্রুট কেক বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে 10 টাকা দামে দুটো ফুটি নিয়েছি। অরেঞ্জ জুস সবসময় বাড়িতে থাকে না, আর সবসময় পাওয়া যায় না, আবার দামটাও বেশি হয়ে থাকে। আর এই 10 টাকা দামের ফুটি আপনারা যে কোনো টাইম যে কোনো দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন এই দু প্যাকেট ফুটি কেটে জুসটা আমি বার করে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি কিশমিশ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাজু, কুচিয়ে রাখা দিচ্ছি কিছুটা আমন্ড বাদাম, দিয়ে দিচ্ছি কিছুটা কালারিং টুটি ফুটি, দিয়ে দিচ্ছি রেড কালারের টুটি ফুটি, সঙ্গে দিচ্ছি বেশ কিছুটা চীনা বাদাম। বাদামটা আমি ভেজে খোসা ছাড়িয়ে দুভাগ করে নিয়েছিলাম। আর এক চামচ দিয়ে দিলাম চার মগজ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। এতে জুসের মধ্যে ড্রাই ফ্রুটস খুব সুন্দরভাবে ভিজে নরম হয়ে যাবে। তারপর এগুলো দিয়ে কেক তৈরি করলে কেকটাও খেতে বেশ টেস্টি হবে। সেই কারণে ঢেকে আমি এই মিশ্রণটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটি কড়াই দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখন চিনিটা পুরোপুরি গলে আসা পর্যন্ত অপেক্ষা করব আর মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া করতে থাকব। দেখুন চিনি গলতে শুরু করেছে। আর এইভাবে নাড়াচাড়া না করলে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম কমিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন ক্যারামেল তৈরি হতে শুরু করেছে আর এখন ক্যারামেলটি একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটি আমি অফ করে দেব আর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। তবে জলটা একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দেবেন, নাহলে কিন্তু মিশ্রণটা ছিটিয়ে আসার সম্ভাবনা থাকে। তাই এই পর্যায়ে খুব ভালো হয় গ্যাস বন্ধ করে মিশ্রণটা মিশিয়ে নেওয়া, না হলে এই মিশ্রণটি চারিপাশে ছেটাতে শুরু করবে। তাই গ্যাস অফ করে জলের সঙ্গে চিনির ক্যারামেলটি ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাস অন করে দিলাম আর এখন এই মিশ্রণটিকে আরেকবার আমি ভালো করে ফুটিয়ে নেব। মিশ্রণটি ভালো মতো ফুটে গেলে গ্যাস অফ করে দেব আর এই মিশ্রণটিকে পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম থাকা অবস্থায় এই মিশ্রণটি কেক তৈরির জন্য ব্যবহার করা যাবে না, তাই মিশ্রণটিকে প্রথমে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখা আমার 1 ঘন্টা হয়ে গেছে। এখন দেখুন এই ড্রাই ফ্রুটসগুলো অনেকটাই ফুলে গেছে আর জুসটা সোপ করে নিয়েছে।
এবার কেকটি তৈরি করে নেওয়ার জন্য আমি একটি বড় বাটি নিয়েছি, এর উপরে একটি চালনি রেখে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। ময়দাটা ভালো করে চেলে নিতে হবে। আমি এখানে টোটাল 2 কাপ ময়দা দিয়ে কেক তৈরি করব, তাই আরও 1 কাপ ময়দা নিয়ে নিলাম। সঙ্গে নিলাম 1.5 চামচ বেকিং পাউডার। আমি এখানে চা চামচ নিয়েছি, চা চামচের 1.5 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ নিলাম বেকিং সোডা। এখন সব কিছু একসঙ্গে ভালো করে চেলে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এর মধ্যে আমি জুসে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিলাম, সঙ্গে দিলাম হাফ কাপ সাদা তেল আর দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স, আর যে চিনির ক্যারামেলটি আমি তৈরি করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। আর সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত মিশ্রণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ঠিক এইভাবে এক সাইড থেকে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় যে এই পর্যায়ে মিশ্রণটা ঘন হয়েছে সেক্ষেত্রে দুধের ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি। দুধটাকে আগেই ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। সেই হাফ কাপ দুধ দিয়ে আমি সমস্ত মিশ্রণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি যে মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম হবে। ঠিক এরকমই ঘনত্বের একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। কেকের মিশ্রণ আমার তৈরি হয়ে গেছে। এখন যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আমি এখানে ডিশের একটি পাত্র নিয়েছি, আপনারা স্টিলের পাত্রেও কেকটা তৈরি করে নিতে পারেন। এখন পাত্রটার মধ্যে খুব ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নিলাম। চাইলে আপনারা এখানে বাটার পেপার ব্যবহার করতে পারেন, তো আমি এখানে শুধুমাত্র তেল ব্রাশ করে নিয়েছি, তাতেও কেকটা বেক হওয়ার পর খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যায়। এখানে আমি দুটো কেকের পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি, যেহেতু আমি দুটো কেক তৈরি করব। প্রথম পাত্রটিতে আমি অর্ধেক ব্যাটার দিয়ে ব্যাটারটি সমান করে নিলাম, আর ওপর থেকে ঠিক এইভাবে 2 থেকে 3 বার ট্যাপ করে নিতে হবে, যাতে ভেতরে কোনো রকম লামস বা ছিদ্র না থাকে আর কেকটাও খুব সুন্দরভাবে বেক হয়। আমি দুটো পাত্রের মধ্যেই অর্ধেক করে ব্যাটার ভাগ করে নিয়েছি। আর এদিকে কড়াই আগের থেকে 10 মিনিটের জন্য লো ফ্লেমে ফ্রিহিট হতে বসিয়ে দিয়েছিলাম। মাঝে রয়েছে একটি স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের উপরে আমি কেকের পাত্রটি বসিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কড়াই ঢাকনাটা দিলে কেকটা বেক হওয়ার সময় লেগে আসতে পারে, সে কারণে আমি একটি বড় গামলা ঢাকা দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পুরোপুরি 20 মিনিটের জন্য কেকটা আমি বেক করে নিয়েছি।
এরপর ঢাকনা খুলে এর ওপরে আমি কিছুটা টুটি ফ্রুটি আর কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে কেকটা নিজের মতো করে সাজিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেকটা সাজিয়ে নিতে পারেন। আমি আগে কেকের ব্যাটারের ওপরেই যদি টুটি ফুটি বা ড্রাই ফ্রুটস দিয়ে দিতাম তাহলে কেকটা যখন ফুলে উঠতো তখন এগুলো কেকের ভেতরে ঢুকে যেতে পারতো। সেই কারণে কেকটা 20 মিনিট বেক করে নেওয়ার পর কেকের ওপরটা যদি এইভাবে ডেকোরেট করে নেওয়া হয় তাহলে কেকের ভেতরে ড্রাই ফ্রুটসগুলো আর ঢুকে যাবে না, আর কেকটাও দেখতে বেশ সুন্দর হবে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে কেকটা আমি বেক হতে দেব 40 মিনিটের জন্য। পুরোপুরি 1 ঘন্টা লো ফ্লেমে রেখে কেকটা আমি বেক করে নিয়েছি। দেখুন কেকটা কি সুন্দরভাবে ফুলেছে আর ভেতর থেকে পারফেক্ট তৈরি হয়েছে কিনা সেটা আমি একটা চামচের বোটা দিয়ে চেক করে নিলাম। কেকটা ভেতর থেকেও পারফেক্ট তৈরি হয়েছে। আর এইভাবে দুটো কেকই আমি বেক করে নিয়েছি। এবার কেকগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর মোল্ড আউট করে নেব, তার জন্য ছুরি দিয়ে সাইডগুলো আলগা করে নিচ্ছি। এবার একটি প্লেট ওপর থেকে রেখে এইভাবে উল্টে নিলে কেকটা খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। কেকটা কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন কেকটা ভেতর থেকেও যেমন পারফেক্ট হয়েছে তেমনই নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।